ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকে ১ থেকে ১০০ পর্যন্ত ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা শেখাবো। আমরা যদি কথা বলতে যাই দৈনন্দিন কাজের ক্ষেত্রে আমাদের কিন্তু সংখ্যার অনেক প্রয়োজন আছে, তো অবশ্যই সংখ্যাগুলো শিখে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ১ থেকে শুরু করব। আমরা ১ বলি বাংলাতে, এটাকে আমরা ইতালিতে বলবো উনো। উনো মানে হচ্ছে ১। এরপরে আছে দুই। দুইকে ইতালিতে বলা হয় দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই, উনো মানে হচ্ছে এক। এরপরে আছে তিন। তিনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, এটার বাংলা হচ্ছে তিন। এরপরে আছে চার। চারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়াত্রো। কুয়াত্রো মানে হচ্ছে চার। পাঁচকে ইতালিতে বলা হয় চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। উনো, দুয়ে, ত্রে, কুয়াত্রো, চিংকুয়ে, আমরা পাঁচটা দিয়েছি একটা ধাপে। এরপর আছে ছয়। ছয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই। সেই মানে হচ্ছে ছয়। পরবর্তীতে আছে সাত। সাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তে। সেত্তে মানে হচ্ছে সাত। আট বলি আমরা যেটাকে, বা ইংরেজিতে যেটাকে এইট বলি, এটাকে আমরা ইতালিতে বলবো অত্তো। অত্তো হচ্ছে আট, সেত্তে হচ্ছে সাত। এরপর আছে নয়। নয়কে ইতালিয়ান ভাষাতে বলা হয় নভে। নভে মানে হচ্ছে নয়। দশ, এই দশকে আমরা ইতালিতে বলি দিয়েচি। দিয়েচি মানে হচ্ছে 10। ভিউয়ার্স, আমরা 10 পর্যন্ত দিয়েছি, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, 11 থেকে শুরু করব। তো আমরা যেটাকে 11 বলি এটাকে ইতালিতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11।
11-র পরবর্তীতে আছে 12। 12 এটাকে আমরা ইতালিতে বলি দোদিচি। দোদিচি হচ্ছে 12, উনদিচি হচ্ছে 11। এরপরে আছে 13। 13কে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ত্রেদিচি। ত্রেদিচি। উনো দুয়ে ত্রে, ত্রে মানে 3 এবং ত্রেদিচি মানে 13। পরবর্তীতে আমরা এইভাবেই শিখব। যেমন 14, কুয়াত্রো মানে 4, কুয়াত্তর দিচ্ছি মানে 14, কুয়াত্তর দিচ্ছি। এরপর আছে 15। 15 বা 15 বলি ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে বলি কুইন দিচ্ছি। কুইন দিচ্ছি। 11-র পর থেকে 19 পর্যন্ত প্রত্যেকটা লাস্টে দিচ্ছি দিচ্ছি এমন সাউন্ড আসবে। যেমন দেখুন 16, 16 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সে দিচ্ছি, সে দিচ্ছি। প্রত্যেকটা লাস্টে দিচ্ছি চি সাউন্ডটা আসবে। তবে 18-র ক্ষেত্রে একটু রিফাইন্ড হবে, বা 28-এর ক্ষেত্রে, প্রত্যেকটার ক্ষেত্রে এইভাবে একটু চেঞ্জ হবে সাউন্ডে। যেমন দেখুন দিসাসেত্তে, দিসাসেত্তে মানে হচ্ছে 17। 17-র পরবর্তীতে আছে 18। 18 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিস অত্ত। দিস অত্ত মানে হচ্ছে 18। 19, 19কে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। 19-এর পরে আছে 20। 20 বা 20 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তি। ভেন্তি মানে 20 বা 20। তো ভিউয়ার্স, প্রথম দিনে 20 পর্যন্ত একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন, ইজিলি যাতে বলতে পারেন। এরপরে আপনারা 21-এর দিকে যাবেন। 21-এর থেকে শুধু টেকনিক খাটালেই হবে। যেমন দেখুন এখানে 21কে আমরা বলি ভেন্তুনো, ভেন্তুনো। আপনাকে 1 থেকে 10 পর্যন্ত পারতে হবে, তাহলেই মানে আপনি 20 পর্যন্ত পারলে 100 পর্যন্ত 1000 পর্যন্ত ইজিলি পারবেন। যেমন 21কে আমরা বলবো ভেন্তুনো, উনো মানে 1, ভেন্তি মানে 20, তাহলে ভেন্তুনো 21। ভেন্তি দুয়ে, ভেন্তি মানে 20, দুয়ে মানে 2, 20 প্লাস 2 22, ভেন্তি দুয়ে। সেম 23 যেটাকে আমরা বলি 23, এই 23কে বলা হয় ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে।
23, 24। 24কে আমরা ইতালিতে বলি ভেন্তিকুয়াত্রো, ভেন্তিকুয়াত্রো। ভেন্তি মানে হচ্ছে 20, কুয়াত্রো মানে 4, তাহলে 24, ভেন্তিকুয়াত্রো। 25কে আমরা কি বলবো? সেম, একদম ইজি ভাই, ভেন্তিচিঙ্কুয়ে, ভেন্তিচিঙ্কুয়ে, 25। আমরা পরবর্তীতে যাব 26 থেকে শুরু করব। তো আমরা যেটাকে 26 বলি, 26 ইংরেজিতে বলি, এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তিসেই, ভেন্তিসেই মানে হচ্ছে 26। এরপরে আছে 27। 27 এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তিসেত্তে, ভেন্তিসেত্তে। ভেন্তি মানে 20, সেত্তে মানে 7, 20 প্লাস 7 27, ভেন্তিসেত্তে। 28কে আমরা বলবো ভেন্ত অত্ত, ভেন্ত অত্ত। এটা কিন্তু ভেন্তি অত্ত হবে না, এটা হবে ভেন্ত অত্ত। প্রত্যেকটার ক্ষেত্রে এমন একটু ডিফারেন্ট সাউন্ড আসে, মানে ভেন্তিসে, ভেন্তিসেত্তে, এটা আছে ভেন্ত অত্ত। ভেন্তিনভে, ভেন্তিনভে মানে হচ্ছে 29। এবং যেটাকে আমরা 30 বলি, এই 30 এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা, ত্রেন্তা মানে হচ্ছে 30। ভিউয়ার্স, আমরা পরবর্তীতে 31 থেকে শুরু করব, তবে 31 থেকে আমরা শর্টকাটে শেখাবো, আপনারা বসিয়ে নেবেন, 1 2 করে বসিয়ে নেবেন। যেমন 31কে আমরা বলবো ত্রেন্তুনো, ত্রেন্তুনো 31। আপনারা 32কে বলবেন ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা চিঙ্কুয়ে, ত্রেন্তা সেই, এভাবে বলে যাবেন। এরপর আছে 40। 40কে আমরা ইতালিতে বলি কুয়ারান্তা, কুয়ারান্তা মানে হচ্ছে 40। তাহলে 41কে আমরা কি বলবো? 41 এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ারান্ত উনো, কুয়ারান্ত উনো। 42কে আপনি বলবেন কুয়ারান্তা দুয়ে, কুয়ারান্তা ত্রে, কুয়ারান্তা কুয়াত্রো, কুয়ারান্তা চিঙ্কুয়ে, এইভাবে বলে যাবেন। 41, 42, 45, মানে এইভাবে বলে যাবেন। এরপর আছে যেমন 50, 50কে আমরা বলি চিঙ্কুয়ান্তা, চিঙ্কুয়ান্তা মানে হচ্ছে 50। 51কে আমরা ইতালিতে বলি চিঙ্কুয়ান্তুনো, চিঙ্কুয়ান্তুনো 51। চিঙ্কুয়ান্তা মানে 50, চিঙ্কুয়ান্তুনো মানে 51। এবং 60, এই 60কে ইতালিতে বলা হয় সেসান্তা, সেসান্তা 60।
ভিউয়ার্স, আমরা এই ধাপে 60 পর্যন্ত দিয়েছি, মানে প্রত্যেকটার শুরু এবং শেষটা দিচ্ছি প্রত্যেকটা ঘরের। যেমন এখানে রেখেছি 61। 61কে আমরা ইতালিতে বলি সেসান্তুনো। সেসান্তুনো, এমনটা না যে সেসান দুয়ে মানে 62, সেটা হবে সেসান্তা বাষট্টি, সেসান্তা দুয়ে, সেসান্তা ত্রে, সেসান্তা কুয়াত্রো, এভাবে বলে যাবেন। এখানে আছে 70। 70কে আমরা ইতালিতে বলি সেত্তান্তা। দেখবেন একটা হচ্ছে সেত্তান্তা, একটা হচ্ছে সেসান্তা। সেত্তান্তা মানে হচ্ছে 70। এরপর আছে 71। 71কে আমরা ইতালিতে বলবো সেত্তান্ত উনো। সেত্তান্ত উনো মানে হচ্ছে 71। 71-এর পরবর্তীতে এখানে আছে 80। 80 এটাকে ইতালিতে বলা হয় অত্তান্তা। অত্তান্তা মানে হচ্ছে 80। 81। 81কে আমরা ইতালিতে বলবো অত্তান্তুনো। অত্তান্তুনো মানে হচ্ছে 81। 81-র পরবর্তীতে আছে 90। এখানে কিন্তু আমরা 82 83 দিব না, এরপরে আমরা দিয়েছি 90। 90কে আমরা ইতালিতে বলি নোভান্তা। নোভান্তা মানে হচ্ছে 90। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি 91 এবং 100 শেখানোর জন্য। 91কে আমরা ইতালিতে বলবো নোভান্ত উনো। নোভান্ত উনো। 92কে আমরা বলবো নোভান্তা দুয়ে, নোভান্তা ত্রে, নোভান্তা কুয়াত্রো, নোভান্তা চিঙ্কুয়ে, নোভান্তা সে, নোভান্তা সেত্তে, নোভান্ত অত্তো, নোভান্তা নভে, চেন্তো। আমরা এভাবে গুনে যাব। চেন্তো মানে হচ্ছে 100। আমরা যে শত বলি বা একশত বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেন্তো। চেন্তো মানে শত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ইতালিয়ান সংখ্যা গণনা শিখতে চান তারা সকলে অবশ্যই এগুলাকে মুখস্থ করে রাখবেন। দেখুন, শিখতে গেলে আপনাকে পরিশ্রম মানে শ্রম দিতে হবে ফার্স্টে, সহজেই শেখা যায় না, শুধু ভিডিও দেখলেই শেখা যায় না। প্রত্যেকটা সংখ্যাকে খাতায় লিখে রাখবেন বা মোবাইলে 5টা করে আমি দিয়েছি স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।